নমস্কার বন্ধু, astrology আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় কর্কট রাশির বন্ধুরা, যা কথা বলতে চলেছি তা একটু শোনার চেষ্টা করুন, আর শোনার পর বলবেন আমি কতটা ঠিক আর কতটা ভুল। সবচেয়ে প্রথম কথা কি, আপনি বাড়ির বড় হন বা ছোট, তাতে কোনো ফারাক পড়ে না। আপনি এমন একজন মানুষ যিনি পরিবারকে নিয়ে, সমাজকে নিয়ে, নিজের দাম্পত্য জীবনকে নিয়ে আর সন্তানকে নিয়ে চলেন। এরপরও কোথায় অভাব হয় আপনার ভেতরে? অভাব হয় আপনার ভেতরে যে আপনি একটু সরাসরি কথা বলেন, অনেক সময় অন্যের কথা শোনেন না, আর তার বাইরে কি হয়, বিনামূল্যে অনেক সময় অন্যের সাহায্যও করে দেন। খুবই ভালো ব্যাপার। গরিবকে দেখা, পরিবারকে দেখা, সামাজিকতা দেখা, নিজের কাজ ছেড়ে কাজ করা, নিশ্চিতভাবে এটা খুব ভালো আর ভালো হওয়াই উচিত। কিন্তু এরপরও আপনাকে গালি শুনতে হয়েছে, ফ্রড বলা হয়, অহংকারী বলা হয়, দাম্ভিক বলা হয়, এগুলো তো কখনো শেষ হয়নি আপনার জন্য। তাহলে এত কিছু করার পরও যদি কিছু শেষ না হয়, তবে কেন আপনি স্থায়ীভাবে বদল হয়ে যান না? নিজেকে দেখুন, যাদেরই সাহায্য করেন তাদের নিজের কাছে রাখুন। এরপর কি করতে হবে? একটু চালাক আর হুঁশিয়ার হতে হবে। কেন অন্যের জন্য এখানে ওখানে ঘোরা, সাহায্য করা, যখন পেছনে আপনাকে গালাগালি খেতে হয়? তাই আমিও একটা কথাই বলব, নিজেকে বদলান। যদি না বদলান তাহলে দুনিয়া আপনাকে কোথাও বাঁচতে দেবে না, আর পেছন থেকে তো গালমন্দ করবেই করবে। নিজেকে বদলান মানে নিজেকে দেখুন, লোভী হয়ে যান, কোনো ফারাক নেই মানুষের কাছে, তার কোনো ফারাক নেই। আপনি লোভী হন, স্বার্থপর হন, কিন্তু নিজের জন্য বাঁচুন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ কর্কট রাশির মানুষদের জন্য। আজকের এই ভিডিওতে এমন গ্রহের সংযোগ তৈরি হচ্ছে কর্কট রাশির জাতকদের জন্য যে আমি আপনাকে একটা কথাই বলবো, টাকা, খ্যাতি আর নিজের চালাকি আপনি কিন্তু এবার থেকে এখন দেখতে পাবেন নিজের চোখে। অর্থাৎ শুনে রাখুন যে আপনার জীবন খুব ভয়ঙ্করভাবে বদলাতে চলেছে। বন্ধুরা, আপনাদের আবার একবার স্বাগত জানাচ্ছি আজকের এই বিশেষ অনুষ্ঠানে, যেখানে আমি আলোচনা করতে চলেছি যে জেগে উঠেছে রাহু দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে দশই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশের মধ্যে। এই রাহুর জেগে ওঠায় আপনার জীবনে একটা বিশাল পরিবর্তন ঘটবে, জীবনের সংগ্রাম শেষ হতে চলেছে।
তো বন্ধুরা, বলে রাখি, আজকের এই বিশ্লেষণটি জন্মরাশি চন্দ্ররাশির উপর ভিত্তি করে তৈরি করা। আপনারা যারা নিজেদের বাচ্চাটা প্রেডিকশন করাতে চাইছেন, জন্মকুণ্ডলী বিচার করাতে চাইছেন, তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নিতে পারেন। লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। এছাড়াও আপনারা চাইলে আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটাও এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। তো চলুন মূল আলোচনায় ফেরা যাক। কর্কট রাশির বন্ধুরা, বর্তমানে রাহু আপনার জন্মকুণ্ডলীর কুম্ভ রাশিতে অর্থাৎ অষ্টম ঘরে গোচর করছে। তিরিশে মে দু হাজার পঁচিশে এটা নবম ঘর থেকে অষ্টম ঘরে এসেছে। নিশ্চিতভাবেই অষ্টম ঘর মৃত্যুর ঘর। মানুষের জীবনে যদি হঠাৎ কিছু পরিবর্তন শুরু হয় তা অষ্টম ঘর থেকেই হয়। আর যদি মানুষের জীবনে অনেক বেশি সমস্যা, অশান্তি, চারিদিকে বদনাম বা প্রতারণা শুরু হয়, তাহলে বুঝতে হবে রাহুর প্রভাব, ব্যাড এফেক্ট চালু হয়েছে। আর এটাই ঘটেছিল। অষ্টম ঘরে রাহু শুভ হলেও তিরিশে মে থেকে দশই সেপ্টেম্বর পর্যন্ত এটা তিরিশ ডিগ্রি থেকে বাইশ ডিগ্রির মধ্যে ছিল। বাইশ ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রির মধ্যে থাকার মানে হচ্ছে বার্ধক্য অবস্থা, অর্থাৎ মৃত অবস্থা। রাহু আর কেতু সবসময় বক্রি চলে, তাই এদের অবস্থাগুলো উল্টো দিকে হয় আর সব গ্রহের অবস্থাগুলো সোজা দিকে হয়। অনেক সময় অন্য গ্রহদেরও বক্রি বা মার্গী অবস্থায় থাকে, কিন্তু সাধারণ সত্য এটাই, ফ্যাক্ট যা ফ্যাক্ট তাই হয়। তাহলে কি হলো, রাহু কোনো কাজেরই ছিল না এতদিন, তাই মে মাসের পরও কিছুই বদলায়নি। আপনার ফাইন্যান্সিয়াল ঋণ ছিলই, নতুন কাজ শুরু করার জন্য সারা জীবন সংগ্রাম করেছেন, চেষ্টা করেও কিছু হয়নি। শ্বশুরবাড়ির দিক থেকেও একই অবস্থা, এক টাকাও আসেনি, যা ছিল তাও শেষ হয়ে গেছে। আপনি বিদেশ যাওয়ার চেষ্টা করেছেন, ঋণ নেওয়ার চেষ্টা করেছেন, ঋণ শোধ করার চেষ্টা করেছেন, কিছুই হয়। ম্যারিড লাইফও ডিস্টার্ব হয়েছে। পরিবারের লোক, আত্মীয়রা, আপনার থেকে জুনিয়ররা সব মিলিয়ে বলে দিল যেন যে আপনি কোনো কাজেরই নয়। কিন্তু এখন কি হচ্ছে, দশই সেপ্টেম্বর থেকে দশই ফেব্রুয়ারির মধ্যে রাহু বাইশ ডিগ্রি থেকে সাত ডিগ্রির মধ্যে আসবে, অর্থাৎ বার্ধক্য থেকে যুবা, যুবা থেকে কুমার হবে। রাহু এবার খুবই শক্তিশালী অবস্থানে চলে আসবে। আর যখনই শক্তিশালী অবস্থায় আসবে, রাহু কি? রাহু হলো ছল, রাহু হলো লালসা। আপনি কি পেতে চান? রাহু হলো সাংসারিক ইচ্ছে, রাহু হলো মায়াজাল আপনার, রাহু হলো হঠাৎ জীবন বদলে যাওয়া। তাহলে এখন এখানে কি হবে? প্রথমত রাহু আপনার জীবনে সবচেয়ে বড় পরিবর্তন করবে যে আপনি যে কাজ করছেন তার ট্রান্সফরমেশন হবে। অর্থাৎ অন্য কারোর বিশ্বাসে চাকরি করছেন, স্যালারি বাড়ছে না, আপনি দ্বিতীয় চাকরি নিয়ে নেবেন।
দ্বিতীয় গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে, ব্যবসায় আছেন, ব্যবসা করছেন, তাহলে আর একটা নতুন ব্যবসা শুরু করবেন। আরও গুরুত্বপূর্ণ হলেও যদি অন্য কারোর সাথে মিলে কাজ করছেন, আয় হচ্ছে আপনার, ম্যানেজিং আপনি করছেন, কিন্তু আপনার উপর দোষ আসছে যে আপনি অলস, কিছু করেন না, অন্যরা সব কিছু করছে, আপনি বসে খাচ্ছেন, তাহলে আপনি তাদেরকে কিন্তু এক সাইডে করে দিয়েই বেরিয়ে আসবেন, কারণ আপনি এবার নিজে এগোতে চান। আর তৃতীয় গুরুত্বপূর্ণ ব্যাপারটা হলো জীবনের ট্রান্সফরমেশন হবে। আপনি যে বাড়িতে থাকেন, বাড়িতে বা পরিবারে আত্মীয়দের মধ্যে প্রচুর টর্চার, কষ্ট পাচ্ছেন, খুলে কাজ করতে পারছেন না, মানসিক সমস্যায় ভুগছেন, তখন আপনি কি করবেন? বাড়ি থেকে আলাদা হয়ে যাবেন, কারণ আপনার একটা ধৈর্যের সীমা আছে। আপনি অন্যের ঝামেলায় নিজের অতিরিক্ত চাপে গবেষণা করতে পারছিলেন না, কোনো কিছু করতে মানে কাজই করতে পারছিলেন না, তাহলে এখন আপনি এসব থেকে কিন্তু বেরিয়ে আসবেন। যদি গবেষণার কাজ করেন, খুব ভালো মাথা মানে মাইন্ডটা সেদিকে দিয়ে গবেষণার কাজে এগোতেও পারবেন। এর বাইরে যদি জীবনে কোনো স্ক্যামে ফেসে আছেন, ভুল চক্রে ফেসে থাকেন, প্রচুর মানসিক টর্চার চলছে, টাকার অনেক খরচ হচ্ছে আপনার, আপনি এগুলো থেকেও কিন্তু বেরিয়ে আসবেন। কিছু মানুষ অকারণে আপনাকে ভয় দেখাচ্ছে, মামলা মোকদ্দমা নিয়ে আইনি ঝামেলায় ফাঁসানোর চেষ্টা করছে, এগুলো থেকেও আপনি বেরিয়ে আসবেন। শ্বশুরবাড়ির দিক থেকেও আলাদা থাকার চেষ্টা করছেন অনেকদিন ধরে, সেখানেও খুব বড় পরিবর্তন আসবে। কিছু মহিলারা যারা অনেকদিন ধরে চাপে আছেন, বুঝতে পারছেন না কি করবেন বা কি কীভাবে করবেন, তাদের জীবনেও কিন্তু সঠিক পরিবর্তন আসবে। আর সেই পরিবর্তনের পর আপনারা স্বাধীনভাবে নিজেদের কাজ শুরু করতে পারবেন। কর্কট রাশির জাতক জাতিকাগণ, অষ্টম ঘরে রাহু যখন শক্তিশালী হয় তখন মানুষের জীবনে সবচেয়ে বড় পরিবর্তন হয়। মানুষ অযথা খরচ বা ফালু ফালতু যে খরচ নিয়ন্ত্রণ করতে শুরু করে। আর সেটা কিভাবে করবেন? সেটা যদি পরিবারে আপনার দয়া দাক্ষিণ্যে বেঁচে আছে, কিন্তু আপনার পেছনেই আপনাকে গালাগালি দিচ্ছে, এরকম লোক থাকে, তাদেরকে আপনি কিন্তু এবার সাইড করে দেবেন, বলবেন গেট লস্ট। তারা যেই হোক, আপনি সেটা মাথায় রাখবেন না, সে যেই হোক পরিবারে, আপনি কিন্তু তাকে সাইড করে দেবেন। কিছু মানুষের মায়ের সাথে মারাত্মক ঝগড়া, অশান্তি, সমস্যার অবস্থা তৈরি হয়েছে, এগুলোতেও কিন্তু উন্নতি আসবে। গৃহপ্রবেশের যোগ তৈরি হবে, নিজের বাড়ি প্রপার্টির সুখ জীবনে আসবে। সবচেয়ে বড় কথা, ঋণ বা লোন বা ধার আপনাকে খুব বিরক্ত করছে, কষ্ট দিচ্ছে, এগুলো কোনোভাবে শেষ করবেন। আপনি চেষ্টা করে ঠিক শেষ করবেন।
দ্বাদশ ঘরে রাহুর দৃষ্টি আছে। যে মানুষ বিদেশে প্রচণ্ড সফল, যে মানুষ লটারি, শেয়ার মার্কেট থেকে প্রচুর আয় করছে, যে মানুষ চাকরিতে ট্রান্সফরমেশনের ফলে বেশি বেতন পাচ্ছে, বুঝুন তার উপর কিন্তু রাহু সদয় আছেন। আর আপনার সাথেও কিন্তু এটাই হচ্ছে, রাহু এবার আপনার জীবনে সদয় হচ্ছে। অর্থাৎ আপনি কিন্তু এখন বিদেশে সফল হতে চলেছেন। আপনার লোন, ঋণ, ধার, মামলা মোকদ্দমা এসব থেকে কিন্তু আপনি বেরিয়ে আসবেন। আর লটারি, শেয়ার মার্কেট থেকে মোটা লাভ পাবেন, একশো শতাংশ শুরু হচ্ছে এটা। রাহুর দ্বিতীয় ঘরে দৃষ্টি আছে। অকারণে লোক আপনাকে টর্চার করছে, আপনার টাকা মিস ইউজ করছে, আপনি এতদিন কিছু বলেননি, এখন বলবেন। কারণ রাহু শক্তিশালী হচ্ছে, আপনার কথাবার্তাকেও কন্ট্রোল করবে। তাই আপনার পারিবারিক বিবাদ রাহু বাড়াবেই, কিন্তু আপনার মেন মোটিভ এখন শুধু টাকা কামানো, তাই সেটাতেই মন দিন। প্রশাসনিক বা রাজনৈতিক ক্ষেত্রে প্রচণ্ড ইনকাম হবে। আপনি যদি কথা বলার সাথে সম্পর্কিত কোনো কাজ করেন, যেমন ধরুন সোশ্যাল মিডিয়া, বা আপনি কোনো জায়গাকার বক্তা হতে পারেন, শিক্ষকতা করতে পারেন, বিচার ব্যবস্থা করতে পারেন, তাহলে রাহু আপনাকে কিন্তু অসাধারণ সাফল্য দেবে। রাহু আপনার দ্বিতীয় ঘরকে শক্তিশালীভাবে দেখছে। আপনি যদি কাউকে ভালোবাসেন, বিয়ে করতে চান কিন্তু সমস্যায় আছেন, সরাসরি বিয়ে করে নেবেন, কোনো টেনশন নেই। কিছু লোক আপনাকে চাপ দিচ্ছে, আপনি উত্তর দিচ্ছিলেন না এতদিন, এখন কিন্তু সরাসরি উত্তর দিয়ে দেবেন। যারা দ্বিতীয় বিয়ে করতে চান তাও রাহু করাবে। দ্বিতীয় বিয়েতে আপনার সফলতা আসবে। একটা কারণ বলছি, রাহু শক্তিশালী অবস্থায় আছে, কারণ রাহু দ্বাদশ ঘরকে দেখছে। দ্বাদশ ঘরকে দেখার মানে হচ্ছে আপনার জীবনে যেসব মানুষের সাথে প্রচুর মতবিরোধ ছিল, আলাদা থাকার অবস্থা হয়ে গেছিল, এখন কিন্তু সেই পরিস্থিতি ঠিক হয়ে যাবে। ঋণ, খরচ, আমি আগেই বলেছি, এসব কিন্তু ঠিক হয়ে যাবে আপনার। যারা আপনার গোপন শত্রু, সামনে ভালো কিন্তু পেছনে খুব ডেঞ্জারাস কথাবার্তা বলে, তাদেরকেও আপনি সাইড করে দিতে পারবেন। কারণ আপনার ভেতরে প্রচণ্ড চালাকি আর হুঁশিয়ারি আসবে এবার। আপনি চালাক আর হুঁশিয়ার মানুষ হয়ে গেছেন ধরে নিন। আপনার যে প্রপার্টি এতদিন বিক্রি হচ্ছিল না, সেটাও বিক্রি হওয়ার সম্ভাবনা কিন্তু তৈরি হবে। এর বাইরে মানসিকভাবে আপনি প্রচণ্ডভাবে টাকার দিকে মন দেবেন। দুনিয়া ওলট পালট হয়ে যাক, আপনি শুধু টাকার দিকেই মন দেবেন। যারা আপনাকে বিতর্কে ফাঁসায়, আপনার টাকা নিয়ে ঠকায়, মিথ্যা প্রতিশ্রুতি দেয়, তাদের থেকেও আস্তে আস্তে কিন্তু আপনি সরে যাবেন। বিরক্ত করবেন না, কিন্তু চুপচাপ সরে যাবেন। কারণ আপনার সোজা কথা এখন একটাই, মেন্টাল পিস নষ্ট কে করবে?
দ্বিতীয় সন্তানের উন্নতির সুযোগ ভালো হবে। দ্বিতীয় সন্তানের বিয়ে নিয়ে যে দুশ্চিন্তা চলছে তাতেও প্রচণ্ড উন্নতি আসবে আপনার। আর সন্তানকে বিদেশে পড়াতে চাইলে তাতেও আপনি প্রচণ্ড সাফল্য পাবেন। তো বন্ধুরা, এবার একটু বলি যে রাহুর প্রভাবকে আরও একটু ভালো করতে কি করবেন। হলুদ, কেশর আর হলুদের তিলক লাগান। সকালে বা সন্ধ্যায় মা লক্ষ্মীকে ঘিয়ের প্রদীপ দিন। দুর্গা চল্লিশার পাঠ করুন। আর কর্কট রাশির হলে সময় পেলেই বৈষ্ণোদেবীর দর্শন করে আসতে পারেন। লাইফ কিন্তু বদলে যাবে, এটার গ্যারেন্টি আমি দিচ্ছি। তো প্রিয় কর্কট রাশির জাতক জাতিকাগণ, আমি আজকে বলে দিলাম আপনাদের যে রাহু জেগে উঠেছে, শক্তিশালী হয়েছে, আগামীতে আপনার জীবনে কি কি বেনিফিট দেবে খুব স্পষ্ট করে জানিয়ে দিলাম। কিন্তু তবুও আইনি ঝামেলা বা মামলা মোকদ্দমায় বা লোকজনের সাথে ঝগড়া থেকে বেঁচে থাকার একটু চেষ্টা করবেন। কারণ একটা কথা মাথায় রাখবেন, যখন বেশি গ্রোথ করবেন না, নিজেরটা দেখবেন না, কিছু লোক কিন্তু আপনার শত্রু হবেই হবে। তো বন্ধুরা, আশা করি আমার দেওয়া আজকের এই তথ্য আপনাদের কাজে লেগেছে, আপনাদের উপকারে লেগেছে, আপনাদের ভালো লেগেছে। তো ভালো লাগলে একটা লাইক করতে অবশ্যই ভুলবেন না, আর বন্ধুদের সঙ্গে পারলে একটু শেয়ার করে নেবেন। আর যে সকল বন্ধুরা নতুন শুনছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।